হ্যালো দাদারা, কায় কেমন আছেন তোমরা? মুই অভাবী দোকানদার, কিছু কইবা চাহাচু, শুনিবেন কি তোমরা?
কি করে?
এই যে মুই পায়ে হাঁটে হাঁটে সাইকেল নিয়া অনেক কষ্ট করিয়া মাল নেগাছু। ছোট্ট একটা মুই ভাজা পোড়া দোকান করু, মোর নাম অভাবী দোকানদার। তো বর্তমান যে অবস্থা দাদারা, একজনকার মাইয়াক নিয়ে আরেকজনে পালাছে, 2-4 দিন পরে ফের এমন হচ্ছে ভারী অঙ্কের একটা টাকা দিয়ানে জিনিসটা ডিসমিস করেছে। এই কাণ্ড কীর্তি দেখিয়ানে মোর এমন একটা গান মনে পড়েছে না। মনটা গেলে মানেই না। তো গানখান হচ্ছে কি? ওই না মিছায় ফুরানু মুই 10 মন ধান, এইরকম ছিল মোর বাড়ির খান। আহায়ান, আহায়ান।